ভোটার তালিকা গণতন্ত্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ ভিত্তিগুলোর একটি। এই তালিকায় নাম থাকা মানেই নিজের ভোটাধিকার সুরক্ষিত থাকা। আর সেই কারণেই ভোটার তালিকা সংক্রান্ত যে কোনো পরিবর্তন, সংশোধন বা ভুল নিয়ে সাধারণ মানুষের মধ্যে উদ্বেগ থাকা খুবই স্বাভাবিক। সম্প্রতি খসড়া ভোটার তালিকা প্রকাশের পর থেকেই বহু মানুষ বিভিন্ন অসঙ্গতির কথা সামনে আনছেন। কারো নাম বাদ পড়েছে, কারো ঠিকানা ভুল, আবার কোথাও দেখা যাচ্ছে একই ব্যক্তির নাম একাধিকবার রয়েছে। এই সমস্ত অভিযোগ ও আপত্তি জানানোর জন্য যে বিশেষ প্রক্রিয়া চালু করা হয়েছিল, তার সময়সীমা নিয়ে অনেকের মধ্যেই দুশ্চিন্তা তৈরি হয়েছিল। বিশেষ করে যাঁরা এখনো আবেদন করতে পারেননি বা যাঁদের কাগজপত্র ঠিক করতে আরো কিছু সময়ের প্রয়োজন ছিল, তাদের জন্য এই পরিস্থিতি যথেষ্ট চাপের হয়ে উঠছিল। এই কারণেই প্রশাসনের কাছে বারবার দাবি উঠছিল, আপত্তি জানানোর সময়সীমা যেন আরো কিছুদিন বাড়িয়ে দেওয়া যায়। সেই দাবির পরিপ্রেক্ষিতেই এবার বড় সিদ্ধান্ত নেওয়া হয়েছে। খসড়া ভোটার তালিকা সংক্রান্ত অভিযোগ, সংশোধন ও আবেদন জানানোর সুযোগ আরো কিছুদিন বাড়ানো হয়েছে। এর ফলে স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন বহু ভোটার। এই বাড়তি সময়ের মধ্যে যাদের নাম তালিকায় নেই, তারা নতুন করে আবেদন করতে পারবেন। যাদের তথ্য ভুল রয়েছে, যেমন নাম, বয়স, ঠিকানা বা অন্য কোনো গুরুত্বপূর্ণ তথ্য, তারাও সংশোধনের সুযোগ পাবেন। এমনকি কেউ যদি মনে করেন তালিকায় কোনো অযোগ্য নাম রয়েছে, সেটি নিয়েও আপত্তি জানানো যাবে। এই প্রক্রিয়ার মূল উদ্দেশ্যই একটি, ভোটার তালিকাকে যতটা সম্ভব নির্ভুল ও স্বচ্ছ করা। কারণ একটি ভুল তালিকা মানেই কারো ভোটাধিকার হারিয়ে যাওয়া, আবার কারো বেআইনি সুবিধা পাওয়া, দুটোই গণতন্ত্রের জন্য ক্ষতিকর। তবে এখানেই শেষ নয়, অনেক সাধারণ মানুষ এখনো এই প্রক্রিয়া সম্পর্কে পুরোপুরি সচেতন নন। অনলাইন আবেদন কিভাবে করতে হয়, কোথায় গিয়ে অফলাইনে অভিযোগ জানানো যাবে, কি কি নথি লাগবে, এই সব প্রশ্ন আজও অনেকের মনে রয়েছে। বিশেষ করে গ্রামাঞ্চল ও প্রান্তিক এলাকার মানুষদের জন্য বিষয়টি আরো সংবেদনশীল। ইন্টারনেটের সমস্যা, তথ্যের অভাব কিংবা প্রশাসনিক দপ্তরে যেতে অসুবিধার কারণে অনেকে শেষ মুহূর্তে এসে সমস্যায় পড়েন। বাড়তি সময় পাওয়ায় তাদের জন্য সুযোগ তৈরি হয়েছে নিজের ভোটাধিকার রক্ষা করার। প্রশাসনের পক্ষ থেকে বারবার বলা হচ্ছে, এই সুযোগ হাতছাড়া করা যাবে না, কারণ নির্ধারিত সময়সীমা পেরিয়ে গেলে আর কোনো সংশোধনের সুযোগ নাও থাকতে পারে। তাই যাদের সামান্যতম সন্দেহ আছে, তাদের নাম বা তথ্য নিয়ে এখনই তা যাচাই করা অত্যন্ত জরুরি।
ভোট শুধু একটি অধিকার নয়, এটি একটি দায়িত্ব। আর সেই দায়িত্ব পালনের প্রথম ধাপ হলো নিজের নাম সঠিকভাবে ভোটার তালিকায় রয়েছে কিনা তা নিশ্চিত করা। এই বাড়তি সময়সীমা আসলে সাধারণ মানুষের জন্যই একটি সুযোগ, সুযোগ নিজের কণ্ঠস্বরকে সুরক্ষিত করার, সুযোগ গণতান্ত্রিক প্রক্রিয়ায় সক্রিয়ভাবে অংশ নেওয়ার। এখন দেখার বিষয় এই সুযোগকে কতটা গুরুত্ব দিয়ে কাজে লাগানো যায়, কারণ একটি সঠিক ভোটার তালিকায় পারে একটি সঠিক, ন্যায্য ও বিশ্বাসযোগ্য নির্বাচনের পথ তৈরি করতে।